আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমি রিটেইনিং ওয়ালের একটা এস্টিমেট করে আপনাদের দেখাবো, অর্থাৎ একটা রিটেইনিং ওয়াল এর কয়টা পার্ট এবং কিভাবে মালামালের পরিমাণ বের করতে হবে তা আজকে ধাপে ধাপে আপনাদের শিখাবো। এটা একটা রিটেইনিং ওয়াল, এই অংশটা হচ্ছে বেস, এই যে দেখতে পাচ্ছেন বেস। আমরা বেস একটা অংশ পাবো, আর একটা অংশ পাবো যেই ওয়ালটা, অর্থাৎ যেই ওয়ালটা দাঁড়িয়ে থাকবে সেই ওয়ালটা স্টেম, অর্থাৎ দুইটা অংশ আমরা নির্ণয় করব। প্রথমে আমরা বেস পেলাম, এরপরে স্টেম, এই দুইটা অংশ আমরা একত্রে মালামালের পরিমাণ বের করব। তো প্রশ্নটা একবার দেখে আসি। এখানে বলা আছে যে একশো ফিট রিটেইনিং ওয়ালের মালামালের পরিমাণ বের করো, অর্থাৎ এই রিটেইনিং ওয়ালটা একশো ফিট বরাবর জায়গায় দেওয়া হবে, অর্থাৎ লম্বালম্বিভাবে একশো ফিট জায়গায় রিটেইনিং ওয়ালটা হবে। এখন বেজের সম্বন্ধে আসছি, তা হচ্ছে বেস এর মাপটা আছে দেখতে পাচ্ছেন আমাদের একদিকে তো লম্বা একশো ফিট গেছে, এরপরে যেই বেজের প্রস্থ সেটা পাঁচ ফিট এবং বেজের থিকনেস অর্থাৎ বেজের হাইট দশ ইঞ্চি। এবার স্টেমে আসি, স্টেমের অংশ অর্থাৎ এই যে নিচের অংশটা দেখতেছেন এই অংশটা বারো ইঞ্চি অর্থাৎ এক ফুট এবং উপরের অংশটা আট ইঞ্চি, আর এর হাইটটা এখানে সাত ইঞ্চি সাত ফিট দেওয়া আছে। তো আমরা এর পরিমাণটা নির্ণয় করব। তো নির্ণয় করতে গেলে আমাদের শুরু করতে হবে, আমরা শুরু করি। আমরা প্রথমে বের করব এই বেস, বেজের পরিমাণ। তো আমরা লিখতে পারি এখানে বেস, এক নাম্বারে আমরা বেস দিলাম, আমরা যেহেতু রিটেইনিং ওয়াল এক এক দিলাম গুণন আমাদের একশো ফিট রিটেইনিং ওয়াল, এই কারণে আমরা একশো গুণন দিলাম। এরপরে আমরা বেজের মাপটা প্রস্থ আমরা পেয়েছি কত, পাঁচ ফিট, আমরা এখানে পাঁচ ফিট দিলাম এবং এর হাইট অর্থাৎ থিকনেসটা আমাদের দশ ইঞ্চি, আমরা এটাকে দশ ইঞ্চিতে করে নেব, আমরা করে নেব। একবারে আমরা পরিমাণটা বের করি। আমি অন করলাম ক্যালকুলেটর, এখন আমরা মানটা বসাবো একশো গুণন এর সাথে আমরা পাঁচ ফিট গুণন আমরা হাইটটা গুণ দিলাম, তাহলে আমাদের এখানে কত বের হলো চারশো ষোলো পয়েন্ট সিক্স সিক্স। তো আমরা লিখব চারশো ষোলো দশমিক সিক্স সেভেন। এটা আমরা যেহেতু সিএফটিতে বের করব আমরা সিএফটি দিলাম, যেহেতু আমরা এখানে ফিট নিয়ে কাজ করতেছি সেহেতু আমি এখানে সিএফটি দিলাম। এক নম্বরে আমাদের বেস হয়ে গেল। এরপর স্টেম, স্টেমটা আমরা বসাবো S T E A M, stem আমরা একটা ধরলাম। আর বেস যেহেতু আমাদের একশো ফিট লম্বা হবে সেহেতু স্টেমও আমাদের একশো ফিট লম্বা হবে। আর এর এখন হচ্ছে আমরা যেহেতু এখানে একটা মাপ এবং এখানে একটা মাপ, আমরা এটাকে গড় করে নেব, অর্থাৎ আমরা গড় করে নিয়ে তারপর এই কাজটা করব। আমরা এর জন্য ক্যালকুলেটর ব্যবহার করতে পারি অথবা মুখে মুখে হিসাব করতে পারি। তো আমরা এখানে বারো ইঞ্চি যোগ আট ইঞ্চি আমরা বিশ ইঞ্চি পেয়ে গেলাম। তো আমরা বিশ ইঞ্চিটাকে আমরা কি করব, দুইটি আমরা অ্যাভারেজ করব। তো আমরা অ্যাভারেজ করতে গেলে কি আমাদের কি কাজ হবে, আমরা এটাকে আট ইঞ্চি যোগ বারো ইঞ্চি ডিভাইডেড বাই টু দেব। তো আমরা এই যে আট ইঞ্চি যোগ নিচের কত আছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি ভাগ আমরা টু দেব। তাহলে আমাদের কি আসবে, এটা আমাদের অ্যাভারেজ আসবে। আমরা মনে করি যে আমাদের এখানে মাপটা আর এখানে মাপটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে মোটামুটি একটা মিডল পয়েন্টে আমাদের চলে আসবে। তো আমরা এটাকে এটাকে আমরা ফিটে আনতে গেলে বারো দ্বারা ভাগ করব গুণন, এটার আমরা কি দরকার, এখন আমাদের হাইট দরকার, আমরা এই যে সাত ফিট দিয়ে দিলাম, তাহলে আমরা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এখানে পেয়ে যাব। তো আমরা কাজটা করি, কাজটা করতে গেলে আমরা একশো গুণ দিলাম, দেওয়ার পরে আমরা এখানে ব্র্যাকেট দেই আট যোগ বারো, আমরা ভাগ দিব, ভাগ হচ্ছে দুই, আমরা দুই ভাগ দিলাম। আর যেহেতু এটা ইঞ্চিতে আছে, ফিটে নিয়ে আসতে গেলে কি করতে হবে, এটাকে বারো দ্বারা ভাগ করতে হবে। তারপর আমরা সাত দিলাম, তো আমাদের চলে আসলো এখানে পাঁচশো তিরাশি দশমিক তিন তিন। তো আমরা এটাকে যোগ দেব, আমরা টোটাল করব, বেস এবং স্টেমটা টোটাল করি, তাহলে আমাদের পাঁচশো তিরাশি পয়েন্ট থ্রি থ্রির সাথে চারশো ষোলো দশমিক ছয় সাত আমরা এখানে পেলাম এক হাজার সিএফটি। আমরা এই ভলিউমটা কত পাইলাম, এক হাজার এক হাজার সিএফটি। তো আমরা এখানে মালামালের পরিমাণটা বের করব, এটা আমাদের ভিজা আয়তন। তো আমরা ড্রাই ভলিউম বের করব। ড্রাই ভলিউম বের করতে গেলে কি করতে হবে, আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ গুণন এক হাজার আমরা দিয়ে দিলাম, তাহলে হচ্ছে আমাদের এক হাজার গুণন ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমরা পনেরোশো পনেরোশো সিএফটি আমরা সিএফটি পেয়ে গেলাম। আমাদের এখন রেশিওটাকে কি করতে হবে, রেশিওটাকে যোগ করতে হবে, ওয়ান যোগ টু যোগ ফোর, আমরা ইকুয়াল সেভেন পেয়ে গেলাম। এখন আমরা পরিমাণগুলো বের করলাম। এরপরে আমরা কি করব, এখন আমাদের প্রথম কাজ হচ্ছে সিমেন্ট। আমরা সিমেন্টটা আমরা বের করি, সিমেন্ট বের করার জন্য আমাদের লাগবে এই শুষ্ক আয়তনটা, সিমেন্ট এক ভাগ এইটা দিয়ে ভাগ দিলাম, আমরা জিরো পয়েন্ট এইট দিলাম ব্যাগ। আমরা এটাকে ক্যালকুলেশন করে আমরা এখন ব্যাগে নিয়ে আসবো। তো আমরা পনেরোশো গুণন ওয়ান গুণন পয়েন্ট এইট ভাগ হচ্ছে সেভেন, আমরা এখান থেকে নিয়ে আসলাম একশো একাত্তর দশমিক ফোর টু। আমরা এটাকে সে করে নিই, তাহলে একশো বাহাত্তর ব্যাগ আমরা সিমেন্ট পেয়ে গেলাম। এরপরে আমাদের দুই নাম্বার আইটেম হচ্ছে আমরা স্যান্ড অর্থাৎ বালুটা বের করব। বালু বের করার জন্য আমাদের এখানে যে ভলিউমটা পনেরোশো সেইটা দরকার। আমরা পনেরোশো গুণন, যেহেতু আমাদের রেশিও কত আছে এক দুই চার, আমরা এই দুই দুইটাকে আমরা বালি ধরবো, তাহলে আমরা এখান থেকে বের করব। আমরা পনেরোশো গুণন দুই ভাগ হচ্ছে সেভেন, তাহলে আমরা চারশো আঠাশ পয়েন্ট ফাইভ সেভেন আমরা সিএফটিতে পেয়ে গেলাম। এরপর আমাদের তিন নাম্বার আইটেম হচ্ছে আমাদের খোয়া, অর্থাৎ আমরা খোয়ার পরিমাণটা বের করব। খোয়ার পরিমাণ বের করতে গেলে আমরা দেখব খোয়া দিলাম, আমরা পনেরোশো গুণন সেভেন ভাগ সেভেন দিলাম, তাহলে পনেরোশো ইন্টু ফোর ভাগ হচ্ছে সেভেন, আমরা পেয়ে গেলাম আটশো সাতান্ন দশমিক ওয়ান ফোর সিএফটি। তো আমরা মালামালগুলো বের করলাম। আমি আরেকবার একটু আপনাদের দেখাচ্ছি। এটা একটা রিটেইনিং ওয়াল, রিটেইনিং ওয়ালের বেস এটা, আর এটা হচ্ছে স্টেম। বেসের মাপ হচ্ছে প্রস্থ হচ্ছে পাঁচ ফিট, হাইট হচ্ছে দশ ইঞ্চি, আর এই রিটেইনিং ওয়াল এবং স্টেমটা একশো ফিট লম্বা হবে। আর স্টেমের মাপ হচ্ছে এই যে নিচে দেখতেছেন, এই গোড়াটা হচ্ছে বারো ইঞ্চি এবং উপরে এই অংশটা হচ্ছে আট ইঞ্চি এবং হাইট হচ্ছে সাত ইঞ্চি, সাত ফিট। তো আমরা দুইটা পরিমাণ বের করব। প্রথমে বেসটা বের করলাম, এরপরে আমরা স্টেমটা বের করলাম, দুইটাই যোগ করি আমাদের এখানে একশো সিএফটি হলো, আমরা একশো সিএফটি পেয়ে গেলাম। এটাকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে নিলাম, এরপর রেশিওটা যোগ করে নিলাম, এরপর সিমেন্ট বের করলাম, স্যান্ড বালি বের করলাম এবং খোয়া বের করলাম। এই হচ্ছে বের করার সিস্টেম। এরপরও যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।